ঝুম্পি, এই ঝুম্পি, এই হারামজাদি মুখপুরি। মুখপুরিটা রান্নাঘরে কি করছে রে? যাই দাঁড়া, দেখাচ্ছি মজা। ওই মুখপুরি হারামজাদি, তোকে আমি কি বললাম পড়তে বসতে? তোর মামা এখনো চলে আসবে। কি নিয়ে পড়তে বসবো মা, আমার কাছে কোনো বই নেই তো। ওই মুখপুরি, বই নেই মানে? তোকে তো আমি বললাম রুম্পার কাছে যা, ওর একটা বই নিয়ে আয়। মা, তাকে আমি বলেছিলাম, কিন্তু সে বলেছে তার পরীক্ষা শুরু হবে, তাই সে এখন বইপত্র দিতে পারবে না। আমি কি করব মা, কার কাছে যাব এবার? ওরে মুখপুরি, এখন একটা বই জোগাড় করতে পারিসনি? দেখ তোর মামা যদি এসে আমাকে কিছু সন্দেহ করে না, কিছু যদি বলে, তারপর দেখবি। এত কথা আমি শুনতে চাই না, তুই রুম্পার কাছে যা, যে করে হোক একটা বই জোগাড় করে আন, না হলে তোর হচ্ছে। এর মাঝে তোর মামা যদি চলে আসে রে।
ও মামা, দিদি কোথায় যাবে গো? নতুন জামা পরেছে, আমিও যাব দিদির সঙ্গে।
যাবে আর কোন শ্মশানে, ওর মা বাপ তো শ্মশানে গিয়ে বসে আছে, আর আমার এখানে মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এই মেয়েটা। ওই মুখপুরি, তোকে আমি কখন থেকে বলছি যেতে, যা। ঝুম্পির এ গ্রামে আপন বলতে তার মা ও ছোট ভাই। অবশ্য এই মা তার নিজের মা নয়, বেশ কয়েক বছর হলো তার মা মারা যায়। তার মায়ের মৃত্যুর পর তার বাবা আবার একটা বিয়ে করে, কিন্তু গত বছর হঠাৎ করে তার বাবাও মারা গেল। ঝুম্পি মায়ের কথা অনুযায়ী রিম্পার বাড়িতে চলেছে একটি বইয়ের সন্ধানে। ঝুম্পির মামার বাড়ি পাশের গ্রামে, সেখান থেকে মামা আজ তার বাড়িতে আসছে। প্রত্যেকবার মামা তাকে দেখতে আসে এবং যাওয়ার সময় অনেক টাকা তার মায়ের হাতে তুলে দিয়ে যায়। এই টাকাগুলো অবশ্য ঝুম্পির জন্য, তার পড়াশুনো, তার হাত খরচের জন্য। কি রে ঝুম্পি, আমি একটু মার্কেটে যাব, তুই আমার সঙ্গে যাবি? যাবি রে? তুই কোথায় যাচ্ছিস? তোর কাছে যাচ্ছিলাম তো। তোর একটা বই দে না আজকের জন্য, দিবি রে? কেন রে, তোর সেই মামাটা আসছে নাকি? আচ্ছা শোন, আমার পরীক্ষা সামনে আছে।
জানি রে, তবু তুই দে না একদিনের জন্য, মামা তো আর থাকবে না।
ঠিক আছে, আর শোন, কাল যখন আমি কোচিং থেকে বাড়ি ফিরবো আমি কিন্তু বইটা নিয়ে যাব তোর কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।